মাত্র 10 টাকা থেকে শুরু করে সকল যাবতীয় জিনিসপত্র পেয়ে যাবেন ঢাকা হলিডে মার্কেটে। এই হলিডে মার্কেট কীভাবে বসে এবং কোথায় বসে এবং আপনাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করবো এখন আজকের ভিডিও। আর দেরি না করে মূল ভিডিওতে চলে যাই। প্রথমে চলে আসলাম রুম ডেকোরেটর সেকশনে। রুম ডেকোরেটর করার জন্য অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র আছে। এই সুন্দর সুন্দর লাইটিংগুলো মাত্র 650 টাকা করে পেয়ে যাবেন। এখানে 10 টাকার খোপা আছে, এই খোপাগুলো মাত্র 10 টাকা করে। অনেক সুন্দর সুন্দর কালার আছে, আপনারা চাইয়ে নিতে পারবেন। এখানে কিছু লাইটিং আছে, এটা হচ্ছে হারিকেন লাইটিং, আমরা এটা পছন্দ করেছি, এটা আমরা একটা নিয়েছি। এখানে কিছু চামচের জাহাজ আছে, আপনারা চাইলে অনেক কমে নিতে পারবেন। এখানে চামচগুলো অনেক সুন্দর সুন্দর কালারের। আবার এখন চলে গেলাম জামদানি শাড়ির দোকানে। এই শাড়িগুলো মাত্র 300 টাকা করে। এই শাড়ি অনেক কমে এখানে পাওয়া যায়। আর আমি একটা শাড়ি নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন নেভি ব্লু একটা শাড়ি নিয়েছি, কালারটা অনেক বেশি সুন্দর। দেন এখন আমরা লাইটিংয়ের দোকানে চলে যাব। এখন দেখতে পাচ্ছেন এখানে কিছু বক্স আছে, এই সাউন্ড বক্সগুলো 100 থেকে 150 টাকা করে পেয়ে যাবেন আপনারা। তারপর হচ্ছে এখানে কিছু ফুলের কালেকশন আছে, ফুলগুলো মাত্র 100 থেকে 150 টাকা। আপনারা চাইলে অনেকগুলো নিলে অনেক কমে নিতে পারবেন দামাদামি করে। এই ফুলগুলো দেখতে অনেক সুন্দর। আমি এই কয়েকটা ফুল নিয়েছি এই রুম ডেকোরেট করার জন্য। তো এখনই দেখতে পাচ্ছেন এখানে কিছু হিজাবি ওড়না কালেকশন দেখাবো। এই হিজাবি ওড়নাগুলো মাত্র 150 টাকা করে। আর আমার এখান থেকে একটা হোয়াইট কালার নিয়েছি, আমার খুবই পছন্দ হয়েছে। এখন ছেলেদের কিছু শার্ট কালেকশন এখানে দেখতে পাচ্ছেন, এই শার্টগুলো মাত্র 200 টাকা করে এবং অনেক ভালো ভালো শার্ট আছে, আপনারা চেয়ে নিতে পারেন। এখন আমি বলে দিব হলিডে মার্কেট কোথায় বসে এবং কীভাবে বসে। এই ঢাকা হলিডে মার্কেট প্রতি শুক্রবারে বসে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। আপনারা যখনই যাবেন টাইম ধরে যাবেন, ওইখানে অনেক সুন্দর সুন্দর জিনিস দেখতে পাবেন। আপনি সময় নিয়ে গেলে ভালোভাবে অনেক কিছু দেখে কিনে আনতে পারবেন।